রাজকুমারী মীরা ঘন পাতা ভর্তি অরণ্য দিয়ে যাত্রা করে যাচ্ছে। সূর্যের আলো অরণ্যের মাটিকে রঙিন করে দেয়। চাঁদের এক ঝলক তার চোখকে ধরতে পারে। একটি একাকী পাখি নিস্তব্ধভাবে জমিতে টিকিয়ে আছে। সে হাঁটু গেড়ে বসে তার অতিপ্রাকৃত দীপ্তিতে মুগ্ধ হয়, তার মধ্যে বিস্ময়ের অনুভূতি ভরে যায়। তার আঙ্গুলগুলি ডানার চারপাশে আবদ্ধ হয়ে যায়, যার ফলে তার সূক্ষ্ম রূপ সুরক্ষিত থাকে। তার মনেই একটি সুর গুঞ্জন করে, আমার সাহায্য করো এবং আমি তোমাকে একটি ইচ্ছা পূরণ করব। মীরা এগিয়ে যায়, অদৃশ্য জীবনের সঙ্গে অরণ্য স্পন্দিত হয়, যা একটি কুয়াশাচ্ছন্ন হতাশাজনক কণ্ঠস্বরের দ্বারা আকৃষ্ট হয়। একটি ছোট পাখি আটকেছে এবং ভীত। একটি নির্মম জালের ভিতরে নীরবভাবে অসহায়ভাবে ফটফট করে কোমল হাতে মীরা ঘন সবুজ রঙে সোনালি রঙের আশা রশ্মির সঙ্গে জালের কাছে ধীরে ধীরে যায়। পাখিটি স্বাধীনভাবে উড়ে। অসীম অরণ্যের পৃষ্ঠভূমির বিরুদ্ধে মুক্তির প্রতীক। অরণ্যের হৃদয়ে একটি পাখি উড়াল বাঁধে। তার রূপ একটি জাদুকরী পরীতে রূপান্তরিত হয়ে যায়। পরী মীরার দিকে আন্তরিকভাবে হাসে। অরণ্যের বাতাস গাছের মধ্য দিয়ে বইছে। পরীর কণ্ঠ অরণ্যে গুঞ্জন করছে, তুমি আমার সাহায্য করেছ, তাই আমি তোমাকে একটি ইচ্ছা দেব। মীরার হৃদয় আশা দিয়ে পূর্ণ হয়ে যায়, কারণ তিনি ঘোষণা করেন, আমি আমার রাজ্যের সকল মানুষের জন্য সুখ এবং শান্তির কামনা করি। যতই পরী মীরার ইচ্ছা পূরণ করার প্রস্তুতি নেয়, জঙ্গলের বাতাস জাদু দিয়ে ঝলমলে হয়।